আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: ثلاث دعوات مستجابات لا شك فيهن: دعوة الوالد ودعوة المسافر ودعوة المظلوم. হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তিনটি দোয়া এমন আছে যার কবুল হওয়ার ব্যাপারে কোনো সন্দেহ নেই। পিতার দোয়া, মুসাফিরের দোয়া এবং মজলুমের দোয়া। সুধী শ্রোতা মণ্ডলী, এই হাদিস দ্বারা সুস্পষ্টভাবে বোঝা যায় যে যদি কোনো পিতা কোনো সন্তানের প্রতি সন্তুষ্ট হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার জন্য ভালাইর দোয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিন তা কবুল করেন। অনুরূপভাবে কোনো পিতা যদি কোনো সন্তানের প্রতি অসন্তুষ্ট হয়ে তার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বদদোয়া করেন, তাও আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। দ্বিতীয় নম্বর হচ্ছে মুসাফিরের দোয়া। মুসাফির ব্যক্তি যদি কারো জন্য দোয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিন তা কবুল করেন। তৃতীয় নম্বরে হচ্ছে মজলুমের দোয়া। অর্থাৎ কোনো মানুষের প্রতি জুলুম করা হয়েছে, সে অত্যাচারিত হয়েছে, সে মজলুম যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে, সেই দোয়াকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। এজন্য আমাদের প্রত্যেকের উচিত আমাদের দ্বারা যেন পিতা যেন অসন্তুষ্ট না হন এবং আমাদের দ্বারা যেন অন্য মানুষ অত্যাচারিত না হন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই তিনজন ব্যক্তির ভালো দোয়ার মধ্যে সামিল হওয়ার তৌফিক দান করুক এবং এই তিন ব্যক্তির বদদোয়া থেকে আমাদেরকে হেফাজত করুক। আমিন।